নমস্কার, আজকে বলো কুম্ভ রাশি নিয়ে। কুম্ভ রাশির ক্ষেত্রে শনির এই যে পরিবর্তন, শনি এই মুহূর্তে আপনার সেকেন্ড হাউসে বসে আছে এবং সেখানে একাধিক গ্রহের জুতি তৈরি হয়েছে এবং একাধিকবার এরকম জুতি তৈরি হবে, কিন্তু একাধিকবার জুতি তৈরি হবে। এবং এখানে শনি এই সেকেন্ড হাউসে শনি আপনার আগামী দিনগুলোয় বক্রি হবে, কখনো মার্গী হবে, কখনো অস্ত যাবে, কখনো উদয় হবে এবং কখনো তার নক্ষত্র চেঞ্জ করবে, কখনো তার নিজের নক্ষত্র আসবে, কখনো নক্ষত্রের ডিগ্রিতে চেঞ্জ হবে, কিন্তু আপনার সেকেন্ড হাউসে কিন্তু থাকবে কুম্ভ রাশি। এই যে শনি আপনার সেকেন্ড হাউসে যাচ্ছে, তার জন্য কিন্তু আপনার সাড়ে সাতি থার্ড স্টেজ চালু হচ্ছে। সাড়ে সাতি থার্ড স্টেজ এই যে চালু হলো আপনার সেকেন্ড বার শনি, মানে আপনার জন্য কিন্তু অনেকটাই হ্যাবক সময়, মানে যথেষ্ট ভালো সময় আপনার জন্য আসছে কুম্ভ রাশির ক্ষেত্রে। এবার বলবেন পার্থদা আপনি তো বলছেন হেভি ভালো সময় আসছে, আপনি তো এখনো ভালো সময় পাচ্ছেন, অনেকে তো কমেন্টসও লিখছেনও, কিন্তু আপনাকে চিন্তা করতে হবে আপনার ঘরে সেকেন্ড হাউসে কিন্তু রাহু বসে আছে এবং সেখান থেকে সমসপ্তমটা হিসাব করুন, কন্যা রাশিতে বসে আছে আপনার কেতু। এই যে শনি রাহু জুতি তৈরি, কেতু তার সাথে শনি কেতুর দৃষ্টি হয় না, শনি শনি এখানে দৃষ্টি বিনিময় করছে, শনি যখন কেতুকে দৃষ্টি তখন কিন্তু এখানে একটা নেগেটিভ ইম্প্যাক্ট বা শনি রাহুর সাথে যদি তখন পিশাচ যোগ তৈরি হচ্ছে, সেটার জন্য কিন্তু আপনাকে অনেক বেশি সতর্ক থাকতে হবে, সতর্ক থাকতে হবে। তাহলে কবে থেকে আপনি ডেভেলপ পাবেন? আঠেরোই মে থেকে। আঠেরোই মেতে যখন রাহু কেতু উভয় যখন তার ঘর চেঞ্জ করবে, তখন কিন্তু আপনি এই আপনার সেকেন্ড হাউসে শনি থাকার ফায়দাটা আপনি তুলতে, কারণ আপনার রাশি হোক আর লগ্ন হোক কুম্ভের, আপনি কিন্তু তার ফায়দাটা তুলতে পারবেন। কিন্তু এই সময় আপনাকে শরীর স্বাস্থ্য বলুন, আদার ব্যাপার কিছু কিছু জায়গায় আপনাকে একটু প্রবলেম আপনার আসবে। যেমন আপনার দু তারিখের পরে মঙ্গলদেব আপনার নিচস্থ হয়ে যাচ্ছে, অর্থাৎ কর্কট রাশিতে চলে যাচ্ছে, তার জন্য আপনার শারীরিক একটু ফ্যাক্টর হবে, সেখানে আপনাকে সচেতন থাকতে হবে। আপনার জমি যাওয়ার লিটিগেশন গুলো তো বেড়ে যেতে পারে, তাহলে কি সারা জীবন হবে? কখনোই না। আপনার পঁয়তাল্লিশ দিন না, পঁয়তাল্লিশ দিন মঙ্গলের ট্রানজিট। এই যে আদার্স যে গ্রহগুলো রয়েছে শনি ছাড়া, রাহু ছাড়া, কেতু ছাড়া, এটা কিছুটা বিশ্লেষণ করলাম। এছাড়া মঙ্গল, শনি রাহু কেতু মঙ্গল, চারটে গ্রহ ছাড়া আরো পাঁচটা গ্রহ আছে। চন্দ্র কুইক মুভিং প্ল্যানেট, বৃহস্পতি রয়েছে, বৃহস্পতি বৃষ রাশিতে রয়েছে, এরপর যায় মিথুন রাশিতে, তারপর আপনার রবি রয়েছে, রবি প্রত্যেক মাসে চেঞ্জ হচ্ছে। রবি এই মুহূর্তে বসে আছে আপনার মীন রাশিতে, আপনার সেই জ্যোতিতে পিতা পুত্রের জ্যোতিতে, আপনার মেষ রাশি, মেষ রাশিতে রবি উচ্চ হচ্ছে চোদ্দ তারিখে। সুতরাং এবার চোদ্দ তারিখ আবার সারাটা বছর রাউন্ড করতে করতে আসবে। রবি হচ্ছে মানে আপনার সমসপ্তম, মানে আপনার সপ্তমে, সপ্তম ঘরে রবি।
অর্থাৎ সিংহ রাশি। এগুলো কিন্তু আপনাকে একটু মানে প্রপার গাইডনেস, প্রপার জায়গাটা বিশ্লেষণ করে চলতে হবে। আপনি যদি মনে করেন কোনো অসুবিধায় পড়ছেন তখন কোনো ঘাবড়ে যাবেন না। বা আপনার দেখা গেল অনেকদিন ধরে দীর্ঘদিন ধরে আপনার সাড়ে সাতি সেকেন্ড স্টেজ চলছিল, সেখান থেকে আপনি অনেকটা রিলিফ পেয়ে থার্ড স্টেজ, শনি থার্ড স্টেজ হচ্ছে, শনি যায় আপনার চরণ অর্থাৎ পদে, অর্থাৎ আমাদের প্রথমে শিরো থাকে হচ্ছে ফার্স্ট চরণ, সেকেন্ড চরণ হচ্ছে হৃদয়, থার্ড চরণ হচ্ছে পায়ে। অর্থাৎ আপনার রাস্তায় চলাফেরাতে সাবধান হতে হবে, কথাবার্তা বলতে সাবধান হতে হবে। আপনি খেলাধুলা করেন সেখানে সাবধান, পটকে চোট লাগতে পারে। রাস্তাঘাটে গাড়ি চালাতে সাবধান, আপনার যদি ড্রিঙ্কস হ্যাবিট থাকে সেটা সাবধান, মানে সেই করে রাস্তায় গাড়ি চালাবেন না, বা কারোর সাথে বেশি তর্ক বিতর্কে জড়াবেন না। আপনি যদি কোনো আইনি ব্যাপারে থাকেন সেখানে একটু দেখে শুনে আপনি স্টেপ নেবেন। আপনার লয়ারটা যদি দেখছেন দীর্ঘদিন ধরে আপনার কেসটাকে মানে পেন্ডিং করে লয়ার সাথে ভালো করে কনসাল্ট করে দেখছেন সে আপনার সাপোর্ট দিচ্ছে না, ভালো করে শুনে নেবেন, তাহলে আপনি সেটা চেঞ্জ করার চিন্তা ভাবনা করবেন, তার সাথে কনসাল্টটা করে নেবেন। এইগুলো আপনাকে সতর্ক থাকতে হবে। কেননা সেকেন্ড হাউসে শনি, আপনার হচ্ছে সেকেন্ড হাউস হচ্ছে আপনার অর্থের ঘর, ধনভাব। শনি যদি আপনি সততার সাথে ইনকাম করেন, শনি কিন্তু আপনাকে ছাপ্পার ফাড়কে দেবে। শনি হচ্ছে ন্যায়ের কারক গ্রহ, কর্মের কারক গ্রহ। আপনি যদি কোনো লোহা ব্যবসা, আপনি যদি কোনো বিল্ডার্সের ব্যবসা, আপনি যদি কোনো আপনি মেটেরিয়াল মানে আদার্স মেটেরিয়াল মানে কোনো আপনার ধরুন লিকুইড আইটেম, বিশেষ করে অয়েল, এই ধরনের কোনো ব্যবসা, আপনি যদি মনে করুন কোনো আপনার লেদারের ব্যবসা, এই ধরনের ব্যবসার সাথে আপনি জড়িত থাকেন, তাহলে কিন্তু আপনি যথেষ্ট আগামী দিনগুলো সাপোর্ট পাবেন। এবার আপনার বার্থ চার্টে দেখুন শনির সিচুয়েশনটা কি রয়েছে। আপনার ব্যক্তিগত হরস্কোপে যদি শনির সিচুয়েশন ভালো থাকে, আপনি যদি তার মানে প্রপার গাইডলাইন যদি নিয়ে এগোতে পারেন, আপনি কিন্তু ছাপ্পার ফারকে আগামী বছর আপনি সাপোর্ট পাবেন। কিন্তু আপনাকে বলবো কিছু কিছু জায়গা আপনাকে অনেক বেশি সচেতন থাকতে, বিশেষ করে শরীরের জায়গাটা, রাস্তায় চলাফেরার ব্যাপারটা, ছল চাতুরির ব্যাপারটা, লোককে ঠকানোর ব্যাপারটা, বা লোকের সাথে কোনো খারাপভাবে না ঠকানোর ব্যাপারটা। অনেকে আমরা ব্যবসা যারা করি তাদের প্রত্যেককে কিছু না কিছু আমাদের মিথ্যা বলতে হয়, এটা কেউ অস্বীকার করতে পারবে না। মিথ্যা আমাদের মিথ্যার আশ্রয় নিতে হয় কর্মসূত্রে বা ব্যবসার সূত্রে। কিন্তু আপনাকে আপনি যদি অতিরিক্ত সেটাকে অতিরঞ্জিত করবেন, সেটা কিন্তু এফেক্টটা হয়ে যাবে। এর জন্য কি করতে হবে, আপনি যারা বিদ্যার্থী, যারা হায়ার স্টাডির চেষ্টা করছেন, তারা কিন্তু এই সময় যথেষ্ট সাপোর্ট পাবেন। আপনি যদি মনে করুন কোনো গাড়ির রিপেয়ারে কাজ করেন, আপনার কোনো কারখানা আছে, আপনার কোনো অটোমোবাইল শপ আছে, আপনি কিন্তু এখানে যথেষ্ট ফায়দাটা তুলতে পারবেন। যদি আপনি বিদ্যার্থী হন, আপনার কিন্তু মনে করুন দীর্ঘদিন ধরে আপনার কোনো জায়গায় সিলেকশন আটকে রয়েছে, সে সিলেকশনটা কিন্তু আপনি পাবেন। বা অফিসে বসের সাথে সুসম্পর্ক দেয়, কিন্তু সেটা চোদ্দ তারিখের পরে আরো ভালো সম্পর্ক তৈরি হবে। এবং আপনার কিন্তু মানে কোনো কাজে এক চান্সে হয়তো হবে না, একটু আপনার দৌড়ঝাঁপ করতে হবে এবং আপনাকে মনে করুন মানে চক্কর কাটতে হবে এবং হাত পায়ে একটু চোট লাগতে হাত পায়ে ব্যথা হতে পারে। এবং আপনার দেখা গেল কিছু কিছু জায়গায় আপনাকে অনেক বেশি মানে সচেতন হয়ে চলতে হবে, কথাবার্তা বলতে হবে। শনি এই যে আপনার রূপোর পায়ে গমন করছে, তার জন্য কিন্তু আর্থিক দিকে যথেষ্ট ভালো। আটকে থাকা যে কোনো কাজ আপনার সাকসেস হবে, কিন্তু আপনাকে দৌড়ঝাঁপ করতে হবে। সরকারি যে কোনো কাজে বলুন, কোনো টেন্ডারের ক্ষেত্রে বলুন, এগুলো কিন্তু আপনাকে অনেক বেশি মানে ওয়াকিবল হতে হবে, অনেক বেশি ধ্যান দিতে হবে। বিবাহ বলুন, মাঙ্গলিক কাজ, ফ্যামিলিতে কোনো শুভ কাজ হবে এবং আপনার কেরিয়ারে যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে। বড় কোনো কোম্পানি থেকে অর্ডার পাবেন, বড় কোনো কোম্পানির সামনে যোগাযোগ হবে, আটকে থাকা অর্থ পাবেন, ভালো প্যাকেজ পাবেন, কোনো যে চাকরি চাইছেন সেখানে আপনি পাবেন। কিন্তু আপনাকে দেখা গেল শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হলো, পেটের প্রবলেম, পায়ে কোনো ব্যথা, চোট লাগা, এগুলোকে আপনার সতর্ক হতে হবে। বা কাজের জায়গায় বা একটু শত্রুতা হলো, নিচু যারা আপনার আন্ডারে অধস্তন কমে যায়, মাঝে মাঝে আপনার সঙ্গে শত্রুতামি করতে পারে। দেখা গেল কোনো কাজটা হয়তো মানে আপনার একটু দেরি করে ডিলে করে দিল, কোনো অর্ডারটা ক্যান্সেল, এগুলো কিন্তু আপনাকে অল্প স্বল্প আপনাকে সাফার করতে হবে। অর্থাৎ এই যে আগামী দিনগুলোতে আপনাকে কিন্তু শনি আপনাকে লোহা পুড়িয়ে সোনা তৈরি করবে, অর্থাৎ আপনাকে অনেক কিছু অভিজ্ঞতা সঞ্চার করাবে, অনেকের মুখোশ খুলে যাবে, অনেকে আপনার কাছে যে মুখোশ পড়েছিল তাদের রূপটা আপনি চিনতে পারবেন, তাদেরকে আপনি আস্তে আস্তে বুঝতে পারবেন, তারা আপনার সাথে মুখোশ পরে যে অভিনয় করছে তারা কিন্তু আপনি তাদের কিন্তু আপনি বুঝতে পারবেন। এই যে কুম্ভ রাশি, আপনার যে বললাম সাড়ে সাতের তৃতীয় ফেজ, যে প্রবলেমগুলো বা আপনার প্রবলেম নাই থাকুক, কারণ শনি কুম্ভ রাশির হচ্ছে পজিটিভ ঘর, বা শনির জন্য কুম্ভ রাশি কুম্ভ হচ্ছে পজিটিভ ঘর। সুতরাং আপনার ক্ষেত্রে শনি সাড়ে সাতি যে থার্ড স্টেজ বা আপনার চরণে যাচ্ছে, আপনি এই সময় কিভাবে মেনটেন করবেন, কিভাবে মেনটেন করবেন? অবশ্যই শনিবারটা খুব সাত্ত্বিকভাবে থাকার চেষ্টা করবেন। যদি না পারেন, কারণ অনেকেই বাইরে বিদেশ ঘুরে যেতে হয়, চেষ্টা করবেন অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে। সেদিনকে যতটা লোককে সাথে মানে নেগেটিভ কাজগুলোতে নেগেটিভ বিরত রাখতে, বা সরি টু সে কোনো দু নম্বরের কাজগুলো সেখানে কিন্তু অ্যাভয়েড করে চলবে। আর অবশ্যই শনি মন্ত্রটা সন্ধ্যাবেলা সূর্য ডোবার পরে খোলা আকাশের নিচে পশ্চিম দিকে মুখ করে জপ করতে পারেন। ওম বা নম প্রাং প্রিং প্রং স শনিশ্চরাওই নম, ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরাওই নম। আর অবশ্যই যদি পারেন মাঝে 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 কোনো শনি মন্দিরে গিয়ে একটু শনি দিয়ে চোখে দিয়ে ডাইরেক্ট তাকাবেন না, একদম ক্ষতি, এটা শনির দৃষ্টি পড়ে ক্ষতি, দূরে সরে সেদিকে তেল, কালো বিউলির ডাল বা সেখানে যে গরিব দুঃখে তাদেরকে কিছু ভান্ডারা বা কিছু নুন বা কিছু ডাল দান করে আসতে পারেন, বা আপনি অশ্বত্থ গাছের গোড়ায় একটু প্রদক্ষিণ করে ঘুরে আসতে পারেন। আপনি চেষ্টা করবেন বাড়িতে যখন রাত্রে খাবার খাবেন, যেখানেই থাকুন, একটা বাটির মধ্যে আপনার খাবারে যে যাই খাচ্ছেন আপনি, তরকারি খান, রুটি খান, ভাত খান বা আদার্স যে তুলে রাখবেন শনিবার করে বিশেষ করে বা শুক্রবার করে যে খাবারটা তুলে রাখবেন সেই খাবারটা আপনি বাড়ির ইঁদুরকে বা ছুঁচোকে দিয়ে দেবেন রাত্রিবেলা।
দিয়ে দেখুন, দেখবেন আপনার যে প্রবলেমগুলো অনেকটা আপনি বেরিয়ে আসতে পারবেন। যাই হোক, এটা ওভারঅল ডিসকাশন ভালো লাগবে অবশ্যই, কারণ আপনার ব্যক্তিগত হরস্কোপ শনির সিচুয়েশন এখানে খুব ভাইটাল ব্যাপার। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব নোটবেলটা অন করে যত শেয়ার করবেন, আর যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিং phone eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero six. নমস্কার।